চলছে চলবে, চলছে চলবে, চলছে চলবে।
সরে যাও, সরে যাও।
মানছি না, মানবো না। জোরে বলো, জোরে।
এ তুমি পিছনে যাও, তুমি।
অপরাধীদের কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। অন্যায় অত্যাচার JAMALPUR ব্লকের মহিলারা মানছে না, মানবো না। মানছে না, মানবো না। শিক্ষা নিয়ে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না। চলছে না, চলবে না। শিক্ষা নিয়ে ছিনিমিনি খেলা চলছে না, চলবে না। চলছে না, চলবে না। আন্দোলন চলছে, চলবে। চলছে, চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। We want justice.
হচ্ছে অভয়াকে যে নির্মমভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছিল, তারই প্রতিবাদে আজকে আজকের আট তারিখ আট তারিখ আট তারিখ এক মাস হলো, কোনো বিচার পাওয়া যায়নি। ধর্ষণের সমস্ত কিছু প্রমাণ লোপাট করে দিয়েছে স্বাস্থ্যমন্ত্রী। এমতো অবস্থায় আমরা পথে পথে কোটি কোটি মানুষ ঘুরছি। অভয়ার বাবা মায়ের বাবা মা অন্তত দেখে শান্তি পাচ্ছে যে আমার একটা সন্তান চলে গেল, কোটি কোটি সন্তান রাস্তায় মোমবাতি হাতে রাতে মেয়েরা ঘুরছে, এইটুকুই সান্ত্বনা। কিন্তু এইটুকুতে আমরা সান্ত্বনা নয়, কারণ আমাদের স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ চাই। বিচার যদি না করতে পারে তাহলে স্বাস্থ্যমন্ত্রী নিজের থেকে পদত্যাগ করুক, এইটুকু চাইবো। কারণ হচ্ছে আমরা যে এই প্রতিবাদ মিছিল শুধু আজ করিনি, আমরা দীর্ঘদিন মানে অভয়া মরার পর থেকে আমরা আজকে আট দফায় আজকে আমরা আট দফায় আমরা এই মোমবাতি মিছিল করছি। রাত দখলের মহিলাদের লড়াই আমরা করছি, কিন্তু তার জন্য আমাদের পরিবারের ওপরে আমাদের পরিবারের ওপরে তোমার অ্যাটাক আসছে তৃণমূল নেতাদের কাছ থেকে। যেমন আমার জামাই শিক্ষক, তাকে শ্লীলতাহানির কেস দেওয়া হয়েছে। যে আমার বন্ধুরা, আমার প্রাণের বন্ধুরা এক কথায় ডাকলে বেরোবে, তাদের বলছে লক্ষ্মী ভান্ডার বন্ধ করে দেবো, কাকে বলছে স্কলারশিপ দেবো না, কাকে বলছে পঞ্চায়েতের সার্টিফিকেট আনতে গেলে তোকে বুঝিয়ে দেবো। কারণ হচ্ছে আমরা নিরাপদ নয়, আমরা নিরাপত্তার অভাব বোধ করছি। JAMALPUR ব্লকের মহিলারা আমরা আমাদের জীবন দেবো, কিন্তু আমাদের লড়াই থামবে না। আমাদের JAMALPUR ব্লক জুড়ে বিভিন্ন সংসদে আমাদের মহিলাদের আন্দোলন গর্জে উঠবে, আর আমরা বিচার আমরা বিচার আদায় করে নেব মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছ থেকে।